সামনে রয়েছে অনেক অনুষ্ঠান, নিজেদের তো অনেক জামা কাপড় কেনার জায়গা রয়েছে, কিন্তু ঠাকুরের জিনিস কোথা থেকে পাবেন সুন্দর সুন্দর সেটা কি ভাবছেন? তাহলে আর কি দেরি না করে ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করুন, তাহলেই আপনারা জানতে পেরে যাবেন যে কলকাতার বুকে কোথায় আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ঠাকুরের জামা, পাথরের মূর্তি, আরও অনেক কিছু। তাহলে চলুন আজকে ভিডিওটাকে এইখান থেকেই শুরু করা যাক। আমার ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ না করে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
Good afternoon guys, welcome back to bije's lifestyle. আজকে হাঁপিয়ে হাঁপিয়ে আমি এতক্ষণে ভিডিও স্টার্ট করলাম, কারণ টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছেন আজকে আমরা যাবো হচ্ছে শপিং করতে। তাও নিজেদের শপিং না, করতে যাবো হচ্ছে গোপালদের শপিং করতে, কারণ সামনে আসছে হচ্ছে দোল। আর দোল তো এখানে বড় করে সেলিব্রেট হয়, আপনারা সবাই জানেন। লাস্ট দুটো বছরের ভিডিওসও আপনারা দেখেছেন। এবছর বড় করে সেলিব্রেট হবে না, কিন্তু যাই হোক অনুষ্ঠান তো হবে, ওই জন্য গোপালের জন্য কিনতে যাবো আজকে নতুন ড্রেস। তাই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে আমরা কোথা থেকে গোপালের ড্রেস কিনি, রাধা গোবিন্দের ড্রেস কিনি, যেখানে অনেক ভ্যারাইটিস অফ ড্রেসেস পাওয়া যায় ঠাকুরদের। নর্মালি আমাদের হাওড়া চত্বরে অত ভালো ড্রেসের কালেকশন পাওয়া যায় না, কিন্তু ওখানে অনেক ধরনের ড্রেসের কালেকশন পাওয়া যায়। এখন আমি চলে এসেছি যে স্কুল থেকে, বা ঘরে ঘড়িতে বাজে হচ্ছে একটা। আজকে তাড়াতাড়ি আমি চলে এসেছি, মাসের এই একটা দিন আমি তাড়াতাড়ি নিয়ে চলে আসি আর তারপরে নিজের অন্যান্য কাজ করি, মানে ঘুরতে যাই। তো এখন আমি হবো হচ্ছে ফ্রেশ। ফ্রেশ হওয়ার পর আজকে আর লাঞ্চ করবো না, কারণ আজকে টিফিনটা অনেক বেলাতে করেছি। তাহলে চলুন আমার ফোনটা একটু চার্জ হোক, আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, তাহলে তারপরে একেবারে আপনাদের সাথে কথা হচ্ছে। শপিংয়ে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। ঘড়িতে বেজে গেছে হচ্ছে পৌনে দুটো। এবার আমরা আস্তে করে গাড়ি বুক করে আমরা চলে যাব হচ্ছে আমাদের ডেস্টিনেশনে। আমরা যে জায়গায় যাচ্ছি সেই তার অ্যাড্রেস আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর জায়গাটা কীরকম সেটা তো আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবোই, আর কী কী জিনিস পাওয়া যায় সেটাও শেয়ার করবো।
আজকে বাইরের ওয়েদারটা হচ্ছে খুবই সুন্দর, মানে একদম মনোরম ওয়েদার। দুপুরবেলা দুটোর সময় বেরোচ্ছি, কিন্তু আমাদের কিন্তু কোনো কষ্ট হচ্ছে না।
এক ঘন্টার মধ্যেই আমরা কিন্তু ক্যাবে করে চলে এলাম হচ্ছে আমাদের ডেস্টিনেশনে। আর আজকে আমাদের ডেস্টিনেশনটা হচ্ছে চিতপুর। আপনারা যদি ক্যাবে করে আসেন তাহলে লোকেশন দেবেন হচ্ছেন বলদেবজি মন্দির বা বলদেবজি কা মহল, এইটা দিলেই কিন্তু আপনারা এইখানে চলে আসতে পারবেন। আর এইখানে কিন্তু জামা কাপড়ের হিউজ ভ্যারাইটি রয়েছে, আর ঠাকুরের জিনিসের তো কোনো কমতি হবে না, সেটা আপনারা আমার ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবেন। প্রথমে আমরা যে দোকানটায় ঢুকছি সেটা হচ্ছে গিরিরাজ কিশোর মুকুটওয়ালার দোকান। এই জায়গাটার পরিচয় আমি পেয়েছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের থেকে, কারণ সে আজ প্রায় পনেরো থেকে কুড়ি বছর চিতপুরের এই দু তিনটে দোকান থেকেই ঠাকুরের সমস্ত জামা কাপড় কেনে। আর এইখানে মোটামুটি যা কালেকশন আছে আপনাদের আর কোনো দিকে বেরোতে হবে না।
তারপরে
পরে দেখাতে দেখাতে যেটা ঘটলো অঘটন, বলে দিল যে ক্যামেরা করা যাবে না, ভিডিও বন্ধ করতে, তাই আমরা ভিডিও বন্ধ করে দিলাম। ওখানে একটা ড্রেস দেখেছি, দেখে পছন্দ করে রেখে এসেছি। তারপরে আমরা চলে এলাম হচ্ছে আরও একটা দোকানে, কিন্তু এইখানের কালেকশন আমাদের অতটা ভালো লাগেনি, তাই আমরা যেখান থেকে মেনলি বেশি শপিং করি সেই দোকানেই চলে গেলাম লাস্টে।
সেইখান থেকে একটা সেট কিনে নিয়ে আমরা আবার চলে গেলাম হচ্ছে আগের দোকানে। কিন্তু যাওয়ার পথে এই সমস্ত জিনিসগুলো দেখে না পুরো আটকে গেছি। এটা নাকি হোলির পরে এই জিনিসের পুজো হয়, আমি ঠিক একদম জানি না এটা কি। আপনারা যদি কেউ জানেন আমাকে কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে আগের দোকানটায় চলে এসে যে জামাটা পছন্দ করে রেখেছিলাম তার সাথে ম্যাচিং করে সমস্ত গোপালের জামা নিলাম। ঠাকুরের জন্য কি কি জামা কিনেছি, সেগুলো প্রাইস রেঞ্জ কি, সেগুলো সব আমি ঘরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু তার আগে চলুন এবার এখানে কি কি খাবার পাওয়া যায় সেগুলো দেখা যাক।
আমি
যেখানে চা সেখানে, তাই খাওয়াটা শুরুই করলাম চা দিয়ে। তারপরে ডিরেক্ট চলে গেলাম এখানে সামোসা চাট খেতে।
এই
ঘুগনিটা বানাতে থেকে এতটাই লোভ লাগছিল নিজেকে আর কন্ট্রোল না করতে পেরে একদম গরম গরম সামোসা চাট নিয়ে দাঁড়িয়ে পড়লাম, আর খেতে ছিল দুর্দান্ত।
সলিড খেতে, সলিড।
তারপরে দেখলাম হচ্ছে এক জায়গায় বানাচ্ছে হচ্ছে লিট্টি চোখা। এখানে লিট্টির সাথে আলুর চোখা রয়েছে, ব্যাগানকা চোখা ছিল না। আমার জীবনে প্রথম লিট্টি খাওয়া ইউপিতে, তারপর থেকে আর লিট্টি খাওয়ার সুযোগ সেরকমভাবে হয়নি। তাই এখানে লিট্টিটাকে দেখে আর নিজেকে আটকাতে পারলাম না, তাই গরম গরম দু এক প্লেট লিট্টি চোখা নিয়ে নিলাম, আর এটাও খেতে ছিল খুবই ভালো। তারপরে লিট্টি চোখা কিন্তু খেয়ে আমি থামিনি, খেয়েছিলাম হচ্ছে রোল। এখানে আমার শাশুড়িমা বেবিকর্ন রোল নিয়েছিল আর আমার হাজব্যান্ড নিয়েছিল হচ্ছে পনির রোল, কিন্তু ও পুরোটা ফিনিশ করতে পারেনি বলে আমি হাফ পনির রোলও খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম হচ্ছে কলকাতার বিখ্যাত মার্বেলের জায়গায়, যেখানে সমস্ত দোকানে শুধু তৈরি হয় হচ্ছে ঠাকুরের মূর্তি মার্বেল দিয়ে। আর এখানে সব ধরনের ঠাকুর আপনারা পেয়ে যাবেন। আমাদের ইচ্ছা ছিল দুটো ঠাকুর নেবার, একটা হচ্ছে হনুমানজি আর একটা হচ্ছে গণেশজি। কিন্তু আমরা অনেক দোকান খুঁজেছি, অনেক দোকান ঘুরেছি, কিন্তু মনের মতন কোনো হনুমানজি বা গণেশজিকে পাইনি। তারপরে ফাইনালি একটা দোকানে ঢুকে মনের মতন শ্বেতপাথরের গণেশজি পেলাম, যার কিছুই করা ছিল না। তাই জন্য আমরা শুধু বললাম যে শুধু চোখটাকেই একটু করে দিতে, আর কিচ্ছু না করতে। ঠাকুর আমাদের ঘরে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। আর এই মার্বেলের জায়গাটা কিন্তু ঠাকুরের জামার দোকানের একদমই কাছে, প্রায় ধরুন হেঁটে দশ মিটার মতন, তাহলেই কিন্তু আমরা এই মার্বেলের জায়গায় পুরো চলে আসব।
ঘড়িতে বাজে হচ্ছে এখন দশটা বাজতে পাঁচ। আমি এখন ঘরে এতক্ষণে ঢুকলাম, মানে ওলা টোলা পাচ্ছিলাম না, ওলা তারপর দেখাচ্ছিলো দশ মিনিট লাগবে, তাই একটা রানিং ট্যাক্সিকে ধরে আমরা চলে এসেছি। ইভেন আর সুবিধাও হচ্ছে, আরও কমেও এসে গেছি। এখন যাই ফ্রেশ ট্রেশ হই, এখন মনে হয় রাত্রেবেলা কিছু খেতে পারবো না, ওখান থেকেই খাবার কিনে এনেছিলাম, যেহেতু ভেজ ছিল,
মিক্স ভেজ এনেছি আর কুলচানা নান এনেছি। যাই হোক, সেটা আজকে খাবো না, মনে হয় কালকে খাবো, কারণ এত কিছু ওখানে খেয়ে নিয়েছি স্ট্রিট ফুড এক্স মানে মানে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি বলে এত কিছু ওখানে খেয়ে নিয়েছি, আর ডিনার করার জায়গা নেই। কী কী জিনিস কিনে এনেছি সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু আজকের দিনে না, করবো হচ্ছে এটা কালকে। তাই জন্য এই ভিডিওটা আপনারা তো স্যাটারডে দেখতে পারবেন। তাহলে চলুন না, কালকে সকালবেলা আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
Two days later.
হ্যাঁ, ফাইনালি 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 আমি ড্রেসগুলো দেখানোর ভিডিও শুরু করছি। আমি ভেবেছিলাম ভিডিওটা স্যাটারডে পোস্ট হবে, কিন্তু আজকে সানডে, আজকে আমি নেক্সট পার্টটাকে শ্যুট করছি যে কী কী জিনিস কিনেছি সেইগুলো নিয়ে, কারণ মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে, মানে এত চাপ ছিল জীবনে আর কি বলবো। তাহলে চলুন আর ওইদিকের আর কথা না বাড়িয়ে এদিকে দেখানো যাক যে আমরা সেদিনকে কী কী কিনেছি, কীরকম জিনিস ওখানে পাওয়া যায় সেই সব নিয়ে। অলরেডি এখানে এত কিছু রয়েছে, এগুলো সব সব এক এক করে বার করব, করে আপনাদেরকে দেখাবো যে ফাইনাল সেদিনকে কী কী কেনা হয়েছে আর কীরকম ধরনের জিনিস ওখানে পাওয়া যায়। প্রথমে বলে দিই, যে দোকানটা থেকে যে দোকানটায় প্রথমে আমাদের ভিডিও করতে দেওয়া দিচ্ছিল না সেই দোকানেরটা আগে দেখাচ্ছি না, তারপর সেকেন্ড যে দোকানটায় গেছিলাম সেই দোকানের জিনিসগুলো দেখাই। দোকান থেকে আমরা কিনেছি হচ্ছে এই জিনিস, কিন্তু এখানে না সব জিনিস ওই দোকানে নেই, এগুলো ম্যাচিং করে একটু রাখা রয়েছে। এটা হচ্ছে তোর একটা অফ হোয়াইট কালারের ড্রেস, পছন্দ হয়েছিল এই ড্রেসটা। দোলে তো আমরা ইয়েলো কালারের ড্রেস পরাবো ডিসাইড করেছি, কারণ বৃন্দাবন থেকে এবার সবার ইয়েলো কালারের পাগড়ি এসেছে বলে। কিন্তু এই সাদা জামাটা দেখার পরে না এটাকে না কিনে আর রাখতে পারলাম না, এত সুন্দর দেখতে। স্পেশালি হচ্ছে কৃষ্ণের ধুতিটা। এই হচ্ছে কৃষ্ণের ধুতি আর এই হচ্ছে রাধারানীর ঘাগরাটা। এত অপূর্ব সুন্দর দেখতে যে এই ড্রেসটাকে আর না কিনে রাখতে পারলাম না। কোনো না কোনো অনুষ্ঠানে তো এটা পরানো যাবেই। আর এইটা যখন পরাবো তার সাথে ম্যাচিং করে গোপালদেরও কয়েকটা ড্রেস কিনেছি, ছটা মতন। কিন্তু এখানে আমার শাশুড়ি মা এগুলোর সাথে ম্যাচিং করে আর অন্য অন্য ড্রেসও রেখে দিয়েছে। এটা গত বছর এই দোকান থেকেই কেনা হয়েছিল, এটা আমি দিয়েছিলাম গত বছর গোপালকে। গত বছর দোলে এই ড্রেসটা পরেছিল, কিন্তু এই ড্রেসটা নতুন, এটাও ওই দোকান থেকেই। এটা আমি ঠিক জানি না এটা কোথা থেকে কেনা হয়েছে। আর এইবারে যেটা কেনা হয়েছে এই ড্রেসের সাথে ম্যাচিংয়ের জন্য এইটা, কারণ সেম কালার পাওয়া যাচ্ছিল না। আর কেনা হয়েছে এই যে সবার জন্য ছটা সেম সেম ড্রেস, এইটা সেম এই ড্রেসটা খুব সুন্দর দেখতে না। আর এটার সাথে রাধাকৃষ্ণের সাথে গোপাল যদি এটা পরে বসে পুরো সিংহাসন কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য, একদম এটা প্রায় ম্যাচিং অফ হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে। মোটামুটি কিন্তু ওখানে বিভিন্ন রেঞ্জের, মানে যত আপনি হাই যেতে চাইবেন তত হাইয়েরই জামা কাপড় পাওয়া যায়। তো আমরা একটুখানি মিডিয়াম রেঞ্জেই ছিলাম। তো এই জামাটা যে এই জামাটার প্রাইস ধরুন রয়েছে হচ্ছে এগারোশো পঁচিশ। যেহেতু অনেক পুরনো কাস্টমার আর অনেক কিছুই কেনা হয়, তাই জন্য মোটামুটি ten percent to fifteen percent আমরা ছাড় পেয়েই যাই। তো এই এই জামাটা এগারোশো পঁচিশ, এই জামাটা ধরুন অ্যাপ্রক্সি চারশো পনেরো। তো এই করে করে সাইজ অনুযায়ী দাম ভাগ হতে থাকে। তো তার উপর একটা ফিফটিন পার্সেন্ট অফ ভেবে আপনারা হিসেব করতেই পারছেন এই টোটাল সেটটার কতটা প্রাইস হতে পারে। এবার তাহলে চলুন নেক্সট জামাগুলোতে যাওয়া যাক। এবার হচ্ছে এইগুলোর পালা, গিরিরাজ কিশোর মুকুটবালা, যেখানে প্রথমে আমাদের ভিডিও করতে দেওয়া হয়নি, তারপর কিন্তু একটু ক্লিপ একটু ক্লিপিংস নিতে দিয়েছে। এইখান থেকেই এসেছে হচ্ছে রাধাকৃষ্ণ আর গোপালের দোলের জামা। ও কত জিনিস! প্রথমে হচ্ছে রাধাকৃষ্ণের এবারে দোলের জামা। ফার্স্টে হচ্ছে আমাদের কৃষ্ণর ধুতি, একদম কিউট, আর একদম এই ইয়েলো কালারেরই হচ্ছে পাগড়িটা। এই মুহূর্তে নেই ঘরে, মন্দিরে চলে গেছে, ওই জন্য দেখাতে পাচ্ছি না। আর এটা হচ্ছে আমাদের রাধারানীর ঘাগরা, এটা হচ্ছে ঘাগরা, আর এটা হচ্ছে ধুতি, আর এইটা হচ্ছে বিউটিফুল কৃষ্ণার ওড়না। কৃষ্ণার ওড়নাটা এতটা সুন্দর লেগেছে, এতটা বিউটিফুল কাজ, মানে আর এইটাকে বাদ দিয়ে আমরা আর কোনো ড্রেস পছন্দ করিনি। আর এইটার সাথে আমরা ম্যাচিং করে সমস্ত গোপালের জামা কিনতে চেয়েছিলাম, কিন্তু আমরা এতটাই আনলাকি যে এইটার সাথে ম্যাচিং করে আমরা সবার সেট পাইনি। জাস্ট পেয়েছি হচ্ছে তিনটে সাইজ, সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সেম ম্যাচিং একেবারে তিনটে সাইজ, কিন্তু আমাদের লাগতো হচ্ছে বারোখানা সাইজ, মানে বারোখানা ড্রেস সেম, তো ওটা ওরা দিতে পারেনি, তাই জন্য আমরা বাধ্য হয়ে অনেক ঘাটাঘাটি করার পর এই ইয়েলোর কাছাকাছি কি হতে পারে কি হতে পারে, ফাইনালি তারপর আমরা আমরা গোপালের ড্রেসগুলো পেলাম, যেগুলো এবারে দোলে গোপাল পরতে চলেছে। আর ম্যাচিং করে নেওয়া হয়েছে হচ্ছে এই হলুদ জামাগুলো। এইগুলো সব কটা একদম সেম, শুধু এই একটা বাদ দিয়ে সব কটা সেম পেয়েছি। এখানে তো সব রাখতে পারিনি, তাই এই কটাই রেখেছি। জামাটা আমাদের পড়েছে হচ্ছে ফিফটিন পার্সেন্ট অফ দিয়ে I think আঠেরোশো সামথিং টাকা। এগুলো মোটামুটি এক একটার প্রাইস হচ্ছে, এটা এটা যেরকম তিন নম্বর সাইজ, এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। তো এইরকমভাবে এটা আট নম্বর দশ নম্বর এরকম সাইজের আছে, এক একটা এক একটার প্রাইস। এগুলো লেখা নেই বলে আর বলতে পারলাম না। তো টোটাল বিলের ওপর আমাদের ফিফটিন পার্সেন্ট অফ হয়ে গেছে। আর এইখানে কিন্তু রয়েছে শুধু মানে এই বাড়ির গোপালের না, এই বাড়ির গোপাল, আমাদের বাড়ির গোপাল, আরও দু তিন জায়গার গোপাল, বিভিন্ন জায়গার গোপালের এখানে সব জামা কাপড় রয়েছে। আর এই বাড়ির সমস্ত গোপাল আর রাধাকৃষ্ণের ড্রেসটা কিন্তু এবারে দিচ্ছে হচ্ছে দিদি, মানে হচ্ছে আমার নন্দাই আর ননদ দিচ্ছে। আর বাকি সবাইকে দিচ্ছে হচ্ছে আমার শাশুড়ি মা অ্যাজ আ গিফট, কারণ সমস্ত গোপাল আসবে তো তাদের তো রিটার্ন গিফট যেতে হবে নাকি, তো তাই জন্য তাদের উদ্দেশ্যে কেনা হয়েছে এই সমস্ত ড্রেস।
আর এই একটা ছোট্ট করে রাধাকৃষ্ণ আছে, তার জন্য এই ধুতি আর ঘাগরা ছোট্ট করে এটাও রয়েছে। জামা কাপড় তো হলো, গোপাল তো শুধু জামা কাপড় পরবে না, পরবে হচ্ছে জুয়েলারিও, তো তাই জন্য ওই ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা হয়েছে রাধা কৃষ্ণের জন্য এই জুয়েলারিটা, এই মাল্টি কালার ইয়াররিংসটা। আর এখানে কিছু কেনা হয়েছে অল্প অল্প করে বিভিন্ন গোপালের জন্য গলার হার, কানের দুল, গলার সেট, গলার সেট, আরও একটা গলার সেট, এরকম ছোট ছোট অনেক জুয়েলারিজ কেনা হয়েছে। মোটামুটি সেদিনকে শপিং কমপ্লিট, কিন্তু লাস্টে পেয়েছে হচ্ছে কিছু ফ্রি গিফটস, আর সেগুলো হচ্ছে এইটা, দুটো ছোট্ট ছোট্ট পারফিউমের বটল, ঠাকুরেরই পারফিউমের বটল, আর এটা হচ্ছে ওই আঠা, ঠাকুরের ধরুন ইয়াররিংস পরানো বা কোনো কিছু স্টিক করার জন্য, টিপের টিপ পরানোর জন্য এই আঠা তিনটে দিয়েছে, এটা আপাতত একটাই দেখতে পাচ্ছি। তো এইটা দিয়েছে ওই দোকান থেকে, কারণ যেহেতু অনেক পুরনো কাস্টমার আমার শাশুড়ি মা, ওই জন্য। তো সেদিনকার শপিং ছিল আমার এইটুকুই, সেদিনকে আর বেশি শপিং করিনি। আর এই দুটো দোকান থেকেই শপিং করেছি, একটা হচ্ছে রাধাকুঞ্জ আর একটা হচ্ছে গিরিরাজ কিশোর মুকুটওয়ালা। এই দুটো দোকান থেকেই শপিং করি। চার বছর ধরে আমি যতবার গেছি এই দুটো দোকান থেকেই শপিং করা হয়েছে, কারণ এই দুটো দোকানে অনেক ভালো কালেকশন পাওয়া যায়। আর এখানের আর একটা ফেসিলিটি হচ্ছে, আপনার যদি কোনো ড্রেস পছন্দ হয় কিন্তু ওটার মাপ না থাকে, আপনি যদি অর্ডার দিয়ে আসেন তাহলে তাহলে কিন্তু ওরা ম্যানুফ্যাকচার করে দিতে পারবে, কিন্তু হ্যাঁ একটু সময় লাগবে। এইটাই ছিল আজকের এই ভিডিওটা। এত মানে দুদিন পর তিন দিন পর এই ভিডিওটাকে আজকে কমপ্লিট করছি, তাহলে ভিডিওটাকে তাহলে আজকে এখানেই শেষ করলাম। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটাকে এখানেই শেষ করা যাক। আমার ভিডিওসগুলো ভালো লাগলে, আমাকে ভালো লাগলে আমার চ্যানেল বিজেস বোরিং লাইফকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দেবেন। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, গোপালকে পড়ানোর পর কীরকম লাগছে সেটা দেখতে হলে কিন্তু আমার দোলের ভিডিওটা দেখতে হবে। তাই জন্য এখন অবধি আমার চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকনটা টিপতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন, tata, bye bye, good night.